হ্যালো এভরিওয়ান, আমি মুনমুন, তোমাদের জানাই মুন ব্লগসের আরও একটি ভিডিওতে স্বাগত। তো দিনটা ছিল মহিষ মর্দিনী পুজোর দিন, অষ্টমীর দিন। তো সেই দিনকে আমরা মেলা দেখতে যাওয়ার জন্য তো বেরিয়ে পড়েছিলাম। দেন মেলা দেখতে যাওয়ার সময় আমরা একটা জায়গাতে বাইক ফাইক রেখে দিয়েছিলাম, যেহেতু এই দিক দিয়ে বাইক ঢোকাতে দিচ্ছিল না। দেন আমরা গঙ্গার পাড় দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম মেলার ভেতরে। তো দেখতেই পাচ্ছ এখানে প্রচুর মেলা বসেছে। আর এই বাড়িটাকে দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে, টুনিতে দারুণ দেখতে লাগছে। তো ফার্স্টেই আমরা দিয়ে চলে গিয়েছিলাম মায়ের দর্শনে, রানীমার দর্শনে। তো রানীমাকে দর্শন করার জন্য সেই জায়গাতেই যাচ্ছিলাম আর পুজো দেওয়ার জন্য। দেখতে দেখতে যাচ্ছিলাম, প্রচুর মেলা, আমি আগেও বলেছি এখানে এতটাই ভিড় হয়েছে যে এখানে আমি কোথা দিয়ে যাব সেটাই বুঝতে পারছিলাম না। আর প্রতি বছরই এই গেটটা এত সুন্দরভাবে সাজানো হয়, এই গেট দেখেই মন মুগ্ধ হয়ে যায়, এত সুন্দর। তো এখানে ডালা কিনে নিয়েছিল, তারপরেই পুজো দিয়ে নেমে চলে আসলাম। আমি এখান থেকে চেষ্টা করছিলাম মায়ের মূর্তিটা আর আমার একদম ক্যামেরাতে ক্যাপচার করা, বাট সেরকমভাবে আসছিল না। আর দেখো ভিড়টা শুধু। দেন মায়ের সামনেই এইখানে একটু নাচ হচ্ছিল, নৃত্য অনুষ্ঠান, তো সেইটাই দেখে নিয়ে তো এখানেই এরকমভাবেই বসেছিল ডালার সমস্ত কিছু। দেন আমি একটু কিছু কেনার জন্য একটা দোকানে গিয়েছিলাম, এগুলো দেখছিলাম কোনটা নেওয়া যায়। দেন আমি নিইনি, সেখান থেকে আমি চলে এসেছি, আমার পছন্দ হয়নি। দেন আবার একটা দোকানে গিয়েছিলাম, সেখানেও কিছু নিইনি, আমার পছন্দ হলো না কিছু। আর আমার মতো মেলাতে গিয়ে কারা কারা এরকম করো সেটাও তোমরা বলো। দেন এখানে এত ফুচকার স্টল ছিল, দেখতেই পাচ্ছ, ফুচকা দেখে যা জিভে জল আসছিল না। আর এখানে বাচ্চাদের তো নাগরদোলা থাকবেই মেলা মানে। আর আমিও ছোট্টবেলায় খুব চাপতাম, দেখে মনে হচ্ছিলো যদি আমি কাশ এখন চাপতে পারতাম। দেন এখানে কটন ক্যান্ডি বানানো হচ্ছিলো, সেটারও একটু ভিডিও নিয়ে নিলাম। আর এই ঝিলমিলি বেলুনস আর ডেকোরেশন শুধু দেখো তোমরা, এত সুন্দরভাবে। আর কানেরগুলো পছন্দ হচ্ছিলো, কোনটা নেওয়া যায় দেখছিলাম। দেন আমরা আরও ভেতরে চলে আসলাম। যেহেতু আমি ফার্স্টেই বললাম মেলাটা প্রচুরই বড় আর অনেক সুন্দরভাবে অনেক মেলা বসে, তো ভেতরের দিকে এসে আমি মেলা দেখলাম। দেখার পরে কিছু কেনাকাটা করে ফুচকা খেতে চলে এসেছিলাম। মেলায় গেছি ফুচকা খাবো না, এটা কি হতে পারে? দেন ফুচকা খেয়ে নিয়েছিলাম আর নিজেও খাচ্ছিলাম। ভাবছিলাম এইগুলোতে চাপবো কি, কিন্তু আমি তো চাপতেই পারি না এইগুলোতে। দেন আইসক্রিম খেতে খেতে আমরা আবার গাড়ির দিকে আসছিলাম। তো এখানে আমার বান্ধবী কিছু একটা আমাকে বলছিল, সেই কারণেই আমি হাসছিলাম বান্ধবীর কথাটা শুনে। দেন আমরা হাঁটতে হাঁটতে বাইকের কাছে আসছিলাম, যেখানে আমাদের রাখা ছিল বাইকটা। আবারও সেম গঙ্গার পাশ দিয়েই যাচ্ছিলাম আর খুব সুন্দর মুহূর্তটা লাগছিল। দেন তারপরেই আমরা বাড়ি চলে আসছিলাম রাস্তা দিয়ে, দেখতেই পাচ্ছ। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানিও। তো চলো বাই।